সুপ্রিয় দর্শক, চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। এই ব্লগ ভিডিওতে অনেক ভক ভক করবো, অনেক কিছু বলার চেষ্টা করবো। আর আমি বলা দেখে তো আপনারা বলা, তাই তো নাকি? তো আজকে যে জায়গায় আমাকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার বাড়ির পাশে এক জায়গায় চলে আসছি। তো এই জায়গাতে আমি অনেক কিছু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো আমার সাথে যে কলাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিক্সা কলা। এটা সেই রিক্সা নয় যে রিক্সা দিয়ে আমরা চলাচল করি, এটা গাড়ি নয়, এটা হচ্ছে খাওয়ার রিক্সা কলা। এই রিক্সার ভিতরে রয়েছে সাদা অংশটুকু আমরা খাই আর উপরের অংশটুকু আমরা ফেলে দিই। তো সুপ্রিয় দর্শক, যে কলাটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রিক্সা কলা। এটা শরীরটাকে স্ট্রং করে রাখে এই রিক্সা কলা। এই রিক্সা কলা রোপণ করেছে হবে এক মাস ধরে রোপণ করেছে। এই রোপণ করে আস্তে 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 এই কলাগুলো ধরেছে। আসলে এই কলাগুলো দেখতে অসাধারণ দেখা যাচ্ছে। আমাদের বাড়ির পাশে আমার এই কলা, আমাদের এই কলা। তো যে চশমাটি আমাকে দেখতে পাচ্ছেন ছুটে দেখানোর চেষ্টা করবো। আহারে, চশমা ভাঙ্গা দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এটা কোনো ব্যাপার নয়। তো আমাকে দেখেন, আমাকে সুন্দরভাবে দেখা যাচ্ছে কিনা? যদি দেখা যায় তাহলে বলেন, যদি না দেখা যায় ওটাকে আপনারা বলার চেষ্টা করবেন। তো সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে এই হাতির বিলে নামার অংশটুকু দেখানোর চেষ্টা করব। তো সুতরাং সম্পূর্ণ ভিডিওটি যদি দেখে তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, দেখা যাক নামাতে গিয়ে দেখি কি কি রয়েছে। যদি ধ্বংস করে দেওয়ার মতো হয় তাহলে ধ্বংস করে দিব, যদি রাখার মতো হয় তাহলে রেখে দিব। দেখেন পরিবেশ কারে কয়, এটা হচ্ছে খাপসা পরিবেশ, একদম অপরিষ্কার দেখা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে আরো অনেক কিছু রয়েছিল। অনেকদিন আগে শকুন এসেছে, শকুন দিয়ে তারপরে এগুলো পরিষ্কার করা হয়েছে। কিন্তু শকুন তো যে কচুগুলো দেখতে পাচ্ছেন, এই দেখেন কচু, এই দেখেন কচুর অবস্থা, এগুলো সব এগুলো সবটুকু শকুনে এই অবস্থা করে ফেলছে। আসলে শকুন হচ্ছে আমাদের পরিবেশ দূষিত করার একটি অংশ। এই শকুনটিকে আমি অনেক ধন্যবাদ জানাই। মানে শকুনটা অনেক কালো, অনেক অনেক শকুন এসেছে, একশো শকুন এসে তারপরে এই এই পরিবেশটাকে মানে এরকম করেছে। এখন শকুনে করছে কি জানেন? শকুনে করছে আপনার হচ্ছে মানে পরিবেশটাকে যে প্রচুর যে একটা ছাউনি আছেন এগুলো সবকিছু ধ্বংস করে দিয়েছে। তো এখন রয়েছে, তো এই দেখতে পাচ্ছেন এই পরিবেশটাকে কিভাবে মানে সম্পূর্ণ করা যায় সেই চেষ্টায়, সেই প্রচেষ্টায় আমাদের এই পরিবেশটাকে এখন যে কাগজটুকু আপনারা দেখতে পাচ্ছেন এই সব সব কাগজটুকু আর যে আগুনটি দেখতে পাচ্ছেন এগুলো জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিব। এটা আসলে পরিবেশের জন্য খুবই ক্ষতিকর, এটা রাখবো না, কারণ এখানে আমরা হাঁটা চলা করি সব সময়, এখান দিয়ে আমরা হাঁটা চলা করি। তো সুপ্রিয় দর্শক, তো যে কাগজগুলো আপনারা দেখতে পাচ্ছেন সব কাগজ মিলিয়ে তারপরে একসাথে করে এগুলো পুড়িয়ে ছারখার করে দিব। যে আগুন দেখতে পাচ্ছেন, আগুন আগুন দেখতে পাচ্ছেন, এখানে সব দিয়ে দিব, তো একটাও রাখবো না। তো সুপ্রিয় দর্শক, আরো সামনে যাওয়া যাক। তো সুপ্রিয় দর্শক, একেবারে বিষাক্ত এক যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই গাছের মাঝখানে আমি অবস্থান করছি। মানে কারণ যে জায়গায় আমি অবস্থান করছি এটা হচ্ছে একেবারে ফাঁকা, আর চারিপাশ দিয়ে একবারে গাছগুলো, যে গাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বিষাক্ত গাছ। এই গাছগুলো আসলে ধ্বংস করতে হবে, না হলে এই গাছগুলো মানুষদের মানুষদেরকে অনেক ক্ষতি করে দিতে পারে। কারণ এই গাছ অনেক বিষাক্ত গাছ, এই গাছগুলো যদি রাখি তাহলে অনেক ক্ষতি হবে আমাদের, আমি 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 মনে করি। মানে কারণ আমাদের আমাদের পরিবেশ আমাদের বজায় রাখতে হবে, সুন্দরভাবে বজায় যদি না রাখি তাহলে পরিবেশ এরকম যদি দেখা যায় তাহলে হবে না। তো সুপ্রিয়, আমাকে সুন্দরভাবে দেখা যাচ্ছে, দেখেন তো।
আমি আশা করি আমাকে সুন্দরভাবে দেখা যাচ্ছে, কারণ আমি চশমা পরেছি আজকে। তাদেরকে মোটামুটি ভালো একটি ভিডিও দেওয়ার চেষ্টা করেছি। যদি ভিডিওটি মোটামুটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নেক্সটে নতুন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দিবেন। কেননা সাবস্ক্রাইব করবেন তো আমি বালা দেখে তো আপনারা বালা। সুপ্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত। আজকে আমি এখান থেকে খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।